আজকে আমরা ভূগোলের একটা ক্লাস করব নদীর উপর। তো নদীর উপর প্রথম ক্লাসটা করব পূর্ববাহিনী নদীগুলোকে নিয়ে আলোচনা করব। পূর্ববাহিনী নদী যেগুলো EAST FLOWING RIVER হয়, তো পাঁচটা পূর্ববাহিনী নদী খুব ইম্পর্টেন্ট, সেটার বিষয়ে লিখেছি। নাম, উৎস, পতনস্থল, উপনদী। সোর্স, আউটফ্লো মানে পতনস্থল, আর ট্রিবিউটারি মানে উপনদী। তো প্রথমটাই দামোদর, যেটা লেন্থটা একটু চেঞ্জ হয়েছে, আগে 541 কিলোমিটার অনেক বই লেখা আছে। তো আমি যেই লেন্থ গুলো লিখেছি এগুলো একটু লক্ষ্য করবে, বিভিন্ন এগুলো আপডেটেড আছে। 592 কিলোমিটার। এবারে সোর্সটা মানে উৎপত্তি স্থল যেটা, সেটা বিভিন্নভাবে আসতে পারে। ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি আসতে পারে, আবার তার মধ্যে যদি আরো স্পেসিফাই করে দেয় খামারপোত পর্বত বা রাজমহল পাহাড়, যে কোনো একটা অপশনে আসতে পারে। পড়েছে হুগলি নদীতে। আর উপনদী একটাই অপশনে আসে বরাকর। তারপরে নদী মহানদী, যেটা 860 কিলোমিটার, এটা ছত্তিশগড়ের সিয়াওয়ার পর্বত থেকে সৃষ্টি হয়েছে, বঙ্গোপসাগরে পড়েছে। উপনদীগুলো দেখে নি: ব্রাহ্মণী, বৈতরণী, সিওনাথ, হাসদেও, মান্থ। এরপর গোদাবরী 1465 কিলোমিটার, এটা মহারাষ্ট্রের ত্রিম্বক পর্বত থেকে সৃষ্টি হয়েছে, তো এটাও বঙ্গোপসাগরে পড়েছে। উপনদীগুলো দেখে নি: মঞ্জিরা, বাসিস্তা, গৌতমী, ওয়ার্ধা, পেনগঙ্গা, ওয়েনগঙ্গা, প্রাণহিতা। তারপর দেখবো কৃষ্ণার দিকে। কৃষ্ণা 1290 কিলোমিটারের নদী, এটা মহারাষ্ট্রের মহাবালেশ্বর পর্বত থেকে সৃষ্টি হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়ছে। কৃষ্ণার উপনদীগুলো হলো মুসি, তুঙ্গভদ্রা, ঘাটপ্রভা, মালপ্রভা। এরপর চলে আসবো সুবর্ণরেখা। সুবর্ণরেখা একটা ছোট নদী, 395 কিলোমিটারের। তো এটা ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি, এটাই অপশনে আসে, পড়ছে বঙ্গোপসাগরে। পূর্ব বাহিনীর সব নদী পড়ছে বঙ্গোপসাগরে, ম্যাক্সিমাম নদী। আর পশ্চিমে আছে আমাদের আরব সাগর। তো এর উপনদী হচ্ছে কাঞ্চি, খড়কাই।